আমরা আজকে একটা মেসেজ দেওয়ার জন্যই আজকে এখানে সকলে সমবেত হয়েছি যে আমরা যে এই পরিবেশ যদি রক্ষা করতে না পারি, আমরা অনেক বক্তার অনেক সুন্দর বক্তব্য, গুরুত্বপূর্ণ কথা আমরা শুনেছি, যদি এই পরিবেশ রক্ষা করতে না পারি, এই গাছ রক্ষা করতে না পারি, আমরা ওই পৃথিবী থেকে হারিয়ে যাব। আমাদের সম্মানিত সাধারণ সম্পাদক তিনি আমাদের পক্ষে সেই মহামান্য হাইকোর্টে যে রিট করেছেন, সেই রিটের বাস্তবায়ন আমরা সে কথা আমরা এই আন্দোলনের মধ্যে দিয়ে, আজকের এই মানববন্ধনের মধ্যে দিয়ে আমরা বন প্রশাসনকে বা যারা সংশ্লিষ্ট জেলা প্রশাসনের কর্মকর্তা যারা রয়েছেন, এই বাস্তবায়নের জন্য আমরা জোর দাবি জানাচ্ছি। দাবি জানাচ্ছি অবৈধ করাতকল যা বনের মধ্যে রয়েছে, সেই অবৈধ করাতকল লাইসেন্স যেগুলি দেওয়া হয়েছে অবৈধভাবে, সেই লাইসেন্সও বাতিল করতে হবে এবং নূতন করে যাতে নিয়মের বাইরে কোনো করাতকলের লাইসেন্স না দেওয়া হয়, এই আন্দোলনের, এই মানববন্ধনের পক্ষ থেকে আজকে আমরা সরকারকে এই কথা জানাতে চাই, এই মেসেজটাকে আমরা দিতে চাই। আমরা বন বিভাগকে সহায়তা দিতে চাই। বন বিভাগ একা সম্ভব নয় এই বনকে রক্ষা করা, এখানে সকলের অংশগ্রহণ করতে হবে, জনসাধারণের অংশগ্রহণ করতে হবে। বন বিভাগের উচিত হবে সাথে সাথে রাজনৈতিক, লোকাল রাজনৈতিক নেতৃবৃন্দ এবং সাথে জনপ্রতিনিধি বা অন্যান্য যারা রয়েছেন, যারা বন প্রেমী, তাদের একতা একতাবদ্ধ করা এবং তাদের সাথে একটা ভালোবাসা সৃষ্টি করে একত্রে এই বনকে রক্ষা করতে হবে। এই বন রক্ষা না করলে আমরা বেঁচে থাকবো না। জবরদখল একটা বিষয় যেটা রোগ, আমরা জানি যে জবরদখল অনেক হয়েছে, অনেক হয়েছে, সীমা অতিক্রম করে জবরদখল হয়েছে। এই জবরদখল সকল জবরদখলই জবরদখল নয়। এই জবরদখলের সাথে যারা, যাদের অশুভ চক্র রয়েছে এবং যে বন কর্মকর্তাও যে সকলে ফেরেশতা তা আমি বলবো না, যারা রয়েছে তাদের তাদেরও শাস্তির আওতা আনতে হবে। সাথে সাথে একটি কথা বলবো, এই বনায়ন শুধু কাগজে কলমে থাকলে চলবে না, বনায়ন থাকতে হবে বাস্তবে। কাগজে এত একর বন হয়েছে কিন্তু বাস্তবে সেখানে বন নাই। আমি অনেক কিছু বলতে চাই না, কারণ আমাদের কাছে অনেক তথ্য থাকে অনেক সময় যে বন কোথায় আছে, কোথায় বন নাই। আমরা সেই কাগজের বনকে পছন্দ করি না, আমরা সেই বাস্তবতার বনকে পছন্দ করি। পরিশেষে আমরা একটা কথা বলি, এই বন বিভাগের সাথে দূরত্বতা সৃষ্টি করা সাধারণ জনগণের সাথে, সেটা হচ্ছে হয়রানিমূলক মামলা। এই হয়রানিমূলক মামলা বন্ধ করতে হবে এবং এই হয়রানিমূলক মামলা প্রত্যাহার করতে হবে। আমার কাজের ভুল ত্রুটি থাকতেই পারে, আমার বিরুদ্ধে কেউ কিছু বললেই যে তার বিরুদ্ধে একটা হয়রানি মামলা দিতে হবে সেটা সঠিক নয়। এই হয়রানিমূলক মামলার কারণে বন বিভাগের কাছ থেকে জনসাধারণ দূরে চলে গেছে, যার জন্য সেই হয়রানিমূলক বড় মামলা বন্ধ করতে হবে, যেন জনসাধারণকে আর হয়রানি না করা হয়। এবং আমি পরিশেষে সকলকে বলবো, সকলে একতাবদ্ধ এবং মিডিয়া কর্মীর, জনপ্রতিনিধির, রাজনৈতিক নেতৃবৃন্দের যথেষ্ট ভূমিকা থাকতে হবে এই বনের সাথে। আমরা যদি একটি কথাই বলি যে বন বিভাগকেও আমাদের সাহায্য করতে হবে, এগিয়ে আসতে হবে। এবং যদি বন বিভাগের যেসব দাবি আমরা রেখেছি যদি সেগুলি বাস্তবায়ন না হয়, আমরা সামনে সকলে মিলে এসে বৃহত্তম কর্মসূচি দিতে আমরা বাধ্য হব। আমি পরিশেষে সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের এই মানববন্ধন কর্মসূচি এখানে সমাপ্তি ঘোষণা করছি। ধন্যবাদ সকলকে।